শ্যাম্পুতে মাত্র দুটি জিনিস মিশিয়ে তোমরা যদি ব্যবহার করে নিতে পারো তাহলে দেখবে চুল হবে এরকমই লম্বা, সিল্কি আর ঘন মজবুত। এতটা সিল্কি চুল হবে তোমাদের যে ভাবতে পারবে না। কোকড়া চুলকেও সিল্কি এবং শার্ট করে তুলবে আজকের এই রেমেডিটা। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা না খরচ করে বাড়িতেই তোমরা একবার হলেও এই হোম রেমেডিটা ট্রাই করো। দেখো তোমাদের চুল এতটা সিল্কি হয়ে যাবে যে তোমরা ভাবতেই পারবে না, সিল্কি সফট এবং শাইনি হয়ে যাবে। আর তোমাদের পার্লারে যেতে হবে না, বাড়িতেই তোমরা হোম রেমেডি বানিয়ে তোমাদের চুলের স্ট্রেট করে নিতে পারবে একদম পার্লারের মতোই। তাহলে বন্ধুরা চলো দেখে নিই শ্যাম্পুতে কি মিশালে আমাদের চুল এরকম সিল্কি সফট হয়ে যাবে। তো তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু আর চিনি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো শ্যাম্পুর সাথে এগুলো মিশিয়ে তৈরি করে নিতে পারবে। তো আমি এখানে নিয়েছি এক বড় চামচ মতো চিনি। চিনি আমাদের চুলে কন্ডিশনার করতে সাহায্য করে এবং চুলকে সিল্কি করতে সাহায্য করে থাকে। তো আমি চিনির সাথে এখানে মেশাচ্ছি এক পাতা শ্যাম্পু। তো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে শ্যাম্পুটা নিয়ে নিবে। তো আমি এখানে এক পাতা শ্যাম্পু দিয়ে দিয়েছি চুলের লেন্থ অনুযায়ী। যদি কারোর চুল অনেক বেশি লম্বা হয় তাহলে দু পাতা নিতে পারো। শ্যাম্পু যদি তোমরা এক পাতা নাও তাহলে এক চামচ মতো তোমাদেরকে চিনি নিতে হবে, আর দু পাতা শ্যাম্পু নিলে দু চামচ মতো চিনি নিতে হবে। তো শ্যাম্পুটাকে আর চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। শ্যাম্পু আর চিনিটাকে মেশাতে মেশাতে দেখবে এটা ক্রিম টাইপের হয়ে গিয়েছে। তখন এর ভিতরে আমাদেরকে আরেকটা জিনিস অ্যাড করে দিতে হবে। দেখো কত ক্রিমি টাইপের হয়ে গিয়েছে শ্যাম্পু আর চিনিটা। এরকম ভাবে মিশিয়ে যখন ক্রিমি টাইপের হয়ে যাবে তখন এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে এক চামচ মতো অ্যালোভেরা জেল। তো এখানে আমি দোকানের কিনা অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, কিন্তু ওটাকে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে মিক্স করে নিতে হবে, তারপরে তোমরা ইউজ করতে পারবে, যেন অ্যালোভেরা জেলের ভিতরে কোনো লাম্পস না থাকে। পাচ্ছ এখানে আমি দোকানের কিনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি। তো এখানে আমি এক চামচ মতো অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি, তারপর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে তোমাদেরকেও সেম ভালো করে মিশাতে হবে যেন শ্যাম্পুটা একদম ক্রিমি টাইপের হয়ে যায়। তো এখানে আমি সামান্য, খুব সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল দিয়েছি, তোমরাও এই সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে দিবে, তারপর ভালো করে মিশিয়ে নেবে। তারপর এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে লেবুর রস। লেবুর রস আমাদের মাথা থেকে খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, মাথার চুলকানি ভালো করে এবং তোমাদের চুল যদি ভীষণ পরিমাণে ড্রাই হয়ে থাকে তাহলে তোমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে থাকে লেবুর রস। চিনির সাথে লেবুর রস মিশালে চুলে দুর্দান্তভাবে কন্ডিশনারের কাজ করে থাকে। তো আমাদের রেমেডিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তোমাদের চুলে লাগিয়ে দেখাবো। তো এই রেমেডিটা চুলে লাগানোর আগে তোমাদের চুলটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো চুলটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি চুলে যেরকমভাবে লাগিয়ে নিচ্ছি এই রেমেডিটাকে তোমাদেরকেও ঠিক সেরকমভাবে লাগিয়ে নিতে হবে। তারপর পাঁচ মিনিট চুলে এরকমভাবে লাগিয়ে রেখে শ্যাম্পু করে নিতে হবে, মানে এটাতেই শ্যাম্পু হয়ে যাবে, শুধু জল দিয়ে ধুয়ে নিতে হবে চুলটাকে। তো এটাকে চুলে লাগিয়ে নেওয়ার পর হালকাভাবে তোমরা আঙ্গুলের ডোগাগুলো দিয়ে স্ক্যাল্পটাকে মাসাজ করে নেবে। মাসাজের ফলে তোমাদের ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং তোমাদের যদি মাথাতে খুশকি থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে এবং মাথা যদি চুলকায়, মাথায় কোনো ইনফেকশান থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। তো আমি এখন চুলে শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে নেব। তো আমার চুলটাকে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমাদের চুলে লাগাতে হবে সিরাম। তো সিরামটাকে কিভাবে বানাতে হয় চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ঘরোয়া সিরামটা তৈরি করার জন্য এখানে আমাদের লাগবে নারকলের তেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা নারকেলের তেলের শিশি নিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে এখন পরিমাণ মতো নারকেলের তেল নিয়ে নিয়েছি। আর আমাদের এর ভিতরে দিয়ে দিতে হবে এক চামচ মতো aloe vera gel. Aloe vera gel আর নারকেল তেলটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভিতরে এখন অ্যাড করে দিতে হবে আমাদের পরিষ্কার ফ্রেশ জল। এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। তারপর আমি আবার ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে ভালো করে। এটা এবার তোমাদের চুলে লাগিয়ে নিতে হবে, অ্যাজ আ কন্ডিশনারের মতো কাজ করে থাকে এটা। তো চুলটা শ্যাম্পু করে ধুয়ে নেওয়ার পর চুলে এরকমভাবে লাগিয়ে নিতে হবে, দেখবে তোমাদের চুলটা সিল্কি এবং সফট হয়ে যাবে। পুরো স্ক্যাল্পে এই সিরামটা লাগিয়ে নেবে। চুলটা আমাদের অনেক সময় ড্রাই হয়ে যায়, আমাদের তাতে চুল পড়ে যায়, কিন্তু এই সিরামটা লাগালে তোমাদের চুল পড়াও বন্ধ করবে এবং চুলটা সিল্কি হয়ে যাবে। হালকা হাতে মাসাজ করে এক মিনিট মতো লাগিয়ে রেখে দেবে, তারপর ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেবে চুলটাকে। ধুয়ে নেওয়ার পরে চুলটা যখন শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে, তাহলে দেখবে তোমাদের চুল কতটা স্ট্রেট হয়ে যাবে।